ব্যোমকেশ বলল, ভেবে দেখব, যদি কিছু মনে আসে আপনাকে জানাবো। আচ্ছা চলি। বিশুপাল বললেন, ডাক্তার। ডাক্তার রক্ষিত অমনি পকেট থেকে একটা একশো টাকার নোট বার করে ব্যোমকেশের সামনে ধরলেন। ব্যোমকেশ সবিস্ময়ে ভ্রু তুলে বলল, এটা কি? বিশুপাল বিছানা থেকে বললেন, আপনার মর্যাদা, আপনাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক সময় নষ্ট করেছি, কিন্তু এরকম তো কোনো কথা ছিল না। তা হোক, আপনাকে নিতেই হবে। অনিচ্ছা ভরে ব্যোমকেশ টাকা নিল। তারপর ডাক্তার আমাদের নিচে নিয়ে চললেন। সিঁড়ির মুখে গুর্খা স্যালুট করল। সিঁড়ি দিয়ে নামতে নামতে ব্যোমকেশ বলল, এই লোকটা সারাক্ষণ পাহারা দেয়? ডাক্তার বললেন, না, ওরা দুজন আছে, পুরনো লোক, আগে দোতলায় পাহারা দিত। একজন বেলা দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত থাকে, দ্বিতীয় ব্যক্তি রাত্রি দশটা থেকে বেলা আটটা পর্যন্ত পাহারা দেয়। ব্যোমকেশ বলল, সকালে দু ঘন্টা আর রাত্রে দু ঘন্টা পাহারা থাকে না? না, সেই সময় আমি থাকি। দ্বিতলে নেমে দেখলাম দপ্তর বন্ধ হয়ে গিয়েছে, কেরানিরা দ্বারে তালা লাগিয়ে বাড়ি গিয়েছে। নিচের তলায় নেমে ব্যোমকেশ বলল, আপনাকে দু একটা প্রশ্ন করতে চাই ডাক্তারবাবু। বেশ তো, আসুন না আমার ডিসপেন্সারিতে। আমরা সামনের ঘরে প্রবেশ করলাম। এটি রোগীদের ওয়েটিং রুম। নূতন টেবিল, চেয়ার, বেঞ্চি ইত্যাদিতে সাজানো গোছানো। কম্পাউন্ডার পাশের দিকের একটা বেঞ্চিতে এক হাঁটু তুলে বসে ঢুলছিল। আমাদের দেখে পাশের ঘরে উঠে গেল। ব্যোমকেশ ঘরের চারদিকে দৃষ্টি ফিরিয়ে বলল, খাসা ডাক্তারখানা সাজিয়েছেন। ডাক্তার শুষ্ক স্বরে বললেন, সাজিয়ে রাখতে হয়, জানেন তো, ভিক না হলে ভিক মেলে না। কতদিনের প্র্যাকটিস আপনার? এখানে বছর তিনেক আছি, তার আগে মফস্বলে ছিলাম। ভালোই চলছে মনে হয়, কেমন? মন্দ নয়, চলছে টুকটাক করে। দু চারটে বাঁধা ঘর আছে, সম্প্রতি পশার কিছু বেড়েছে। বিশুবাবুকে যদি সারিয়ে তুলতে পারি। ব্যোমকেশ ঘাড় নাড়ল। হুম। আচ্ছা ডাক্তারবাবু, বিশুপালের এই যে মৃত্যু ভয়, এটা কি ওর মনের রোগ, না সত্যি ভয়ের কারণ আছে?
ডাক্তার একটু চুপ করে থেকে বললেন, ভয়ের কারণ আছে। অবশ্য যাদের অনেক টাকা তাদের মৃত্যু ভয় বেশি হয়। কিন্তু বিশুপালের ভয় অমূলক নয়। অভয় ঘোষাল লোকটা সত্যিকার খুনি। আমি শুনেছি ও গোটা তিনেক খুন করেছে। এমনকি ও নিজের বাপকে বিষ খাইয়েছিল কিনা সে বিষয়েও সন্দেহ আছে। ব্যোমকেশ বলল, আর তাই নাকি? ভারী গুণধর ছেলে তো। এখন মনে পড়ছে বছর দুই আগে ওর মামলার বয়ান খবরের কাগজে বেরিয়েছিল। ওর ঠিকানা আপনি জানেন কি? জানি, এই তো কাছেই, বড়জোর মাইলখানেক। যদি দেখা করতে চান ঠিকানা দিচ্ছি। এক টুকরো কাগজে ঠিকানা লিখে ডাক্তার ব্যোমকেশকে দিলেন। সে সেটি মুড়ে পকেটে রাখতে রাখতে বলল, আর একটা কথা, বিশুবাবুর স্ত্রীর কি কোনো রোগ আছে? হুম, স্নায়ুর রোগ। স্নায়বিক প্রকৃতির মহিলা, তার উপর ছেলেপুলে হয়নি। আর বুঝেছি। আচ্ছা চললাম। বিশুবাবু একশো টাকা দিয়ে আমাকে দায়ে ফেলেছেন, তার সমস্যাটা ভেবে দেখতে হবে। বাইরে তখন রাস্তায় আলো জ্বালিয়েছে। ব্যোমকেশ হাতের ঘড়ি দেখে বলল, সাড়ে ছটা, চলো খুনি আসামি দর্শন করে যাওয়া যাক। বিশুপাল যখন টাকা দিয়েছেন তখন কিছু তো করা দরকার। মোড়ের মাথায় একটা রিক্সা পাওয়া গেল, তাতে চড়ে আমরা উত্তর দিকে চললাম। লক্ষ্য করেছি আমহার্স্ট স্ট্রিটে লোক চলাচল অপেক্ষাকৃত কম। আশেপাশে সামনে পিছনে যখন জোয়ারের সমুদ্রের মতো জনস্রোত ছুটছে, তখনও আমহার্স্ট স্ট্রিটে লোক চলাচল অপেক্ষাকৃত কম। আমহার্স্ট স্ট্রিট সমুদ্রের সমান্তরাল সংকীর্ণ খালের মতো নিস্তরঙ্গ পড়ে আছে। রাস্তার উত্তর প্রান্তে এসে একটি নম্বরের সামনে রিক্সা থামল। আমরা নামলাম। ব্যোমকেশ নম্বর মিলিয়ে বলল, এই যে এই বাড়ি। বাড়িটা ঠিক ফুটপাতের ধারে নয়, মাঝখানে একটু খোলা জমি আছে, তাতে কাঁঠালি চাপার ঝাড় বাড়িটিকে রাস্তা থেকে আড়াল করে রেখেছে। দ্বিতল বাড়ির উপরতলা অন্ধকার, নিচের একটা জানালা দিয়ে পত্রান্তরাল ভিত করে ঝিকিমিকি আলো আসছে। আমরা ছোট ফটক দিয়ে ভেতরে প্রবেশ করলাম। সামনের ঘর টেবিল চেয়ার দিয়ে সাজানো, যেন অফিস ঘর। একটি লোক চেয়ারে বসে অলসভাবে পেন্সিল দিয়ে কাগজের উপর হিজিবিজি কাটছে। আমরা দ্বারের কাছে এলে সে চোখ তুলে চাইল।
সুপুরুষ বটে, বয়স আন্দাজ পঁয়ত্রিশ, টকটকে রং, কোঁকড়া চুলের মাঝখানে সিঁথি, নাক চোখ যেন তুলি দিয়ে আঁকা। আমিও বিশুপালের মতো মুগ্ধ হয়ে গেলাম। ব্যোমকেশ দ্বারের নিকট থেকেই বলল, আসতে পারি? আমার নাম ব্যোমকেশ বক্সী, ইনি অজিত বন্দ। অভয় ঘোষালের চোখের দৃষ্টি সতর্ক। তারপর সে অধর প্রান্তে একটি মুকুলিত হাসি ফুটিয়ে বলল, সত্যান্বেষী ব্যোমকেশ বক্সী, কি সৌভাগ্য, আসুন। আমরা গিয়ে অভয় ঘোষালের মুখোমুখি বসলাম। সে পেন্সিল নামিয়ে রেখে বলল, কি ব্যাপার বলুন দেখি, সম্প্রতি কোনো কুকার্য করেছি বলে তো মনে পড়ছে না। ব্যোমকেশ হাসল, আপনাকে দেখতে এলাম। ধন্যবাদ। আমি তাহলে একটি দর্শনীয় জীব। আপনি নিজের ইচ্ছায় এসেছেন না কেউ পাঠিয়েছে? হ্যাঁ, পাঠায়নি কেউ, কিন্তু মহাজন বিশুপাল তার দুঃখের কথা আমাকে শোনালেন, তাই ভাবলাম আপনাকে দর্শন করে যাই। ও শিশুপাল, আপনাকে কেউ পাঠিয়েছে বুঝলাম, কিন্তু শিশুপালের কথা মনে আসেনি। জানেন বোধহয় বিশুপালের পক্ষাঘাত হয়েছে। ও তাই নাকি? না, আমি জানতাম না। মাস তিনেক আগে শিশুপাল আমার বাড়িতে এসেছিল, আমার চোদ্দ পৌরুষান্ত করে গেল। মাথার উপর ভগবান আছেন। তার মুখে বা কণ্ঠস্বরে কোনো উষ্মা প্রকাশ পেল না। পেন্সিলটা তুলে নিয়ে সে আবার কাগজে হিজিবিজি কাটতে লাগল। ব্যোমকেশ বলল, এখান থেকে ফিরে গিয়েই তার স্ট্রোক হয়েছিল, সেই থেকে তিনি নিজের বাড়ির মধ্যেই আবদ্ধ হয়ে আছেন। অবশ্য পক্ষাঘাতই তার বাড়িতে আবদ্ধ থাকার একমাত্র কারণ নয়, আপনার ভয়ে তিনি বাড়ি থেকে বের হন না। আমার ভয়ে? বলেন কি? আমি খাতক, সে মহাজন, আমারই তো তার ভয়ে লুকিয়ে থাকার কথা। অভয় ঘোষাল ভ্রু তুলে পরম বিস্ময় ভরে কথাগুলি বলল, কিন্তু তার অধর প্রান্তে হাসিটা লেগেই রইল। তার ভয় হয়েছে আপনি তাকে খুন করবেন। এই দেখুন, যত দোষ নন্দ ঘোষ। আমি একটিবার খুনের মামলায় ফেঁসে গিয়েছিলাম, অমনি সবাই ভেবে নিল আমি খুনি আসামি। আমি যে বেকসুর খালাস পেয়েছি সেটা কেউ ভাবল না।
তবে একটা কথা সত্যি, আমার কোষ্ঠীর ফল যারা আমার শত্রুতা করে তারা বেশি দিন বাঁচে না। অভয় ঘোষাল একটু থেমে অপেক্ষাকৃত মন্থর কণ্ঠে বলল, উঠছেন নাকি? ব্যোমকেশ উঠে দাঁড়িয়ে বলল, হ্যাঁ, আপনাকে দেখতে এসেছিলাম, দেখা হয়েছে, এবার যাওয়া যাক। একটা কথা বলে যাই, বিশুপালের যদি অপঘাতে মৃত্যু হয় আমি খুব দুঃখিত হব এবং আপনিও শেষ পর্যন্ত দুঃখিত হবেন। অভয় ঘোষালের মুখে হঠাৎ পরিবর্তন হলেও মুখের হাসি মুছে গিয়ে চোখে একটা নৃশংস হিংস্রতা ফুটে উঠল। সে নির্নিমেষ সর্পচক্ষু মেলে ব্যোমকেশের দিকে চেয়ে রইল। আমার বুকের একটা স্পন্দন থেমে গিয়ে আবার সবেগে চলতে আরম্ভ করল। এই দৃষ্টি বিশুপালকে ভয়ে দিশেহারা করেছিল। চোখের দৃষ্টিতে মৃত্যুর শপথ এত স্পষ্টভাবে আর কারো চোখে দেখিনি। ব্যোমকেশ তার প্রতি একটা অবজ্ঞাপূর্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলল, চলো অজিত। ফুটপাতে পৌঁছে দেখলাম রাস্তায় পরপারে একটা ট্যাক্সি দাঁড়িয়ে আছে। ড্রাইভারকে ডাকবার জন্য হাত তুলেছি, ট্যাক্সিটা চলতে আরম্ভ করল। দ্রুত বেগ সংগ্রহ করে অদৃশ্য হয়ে গেল। আমি ব্যোমকেশের দিকে তাকালাম। সে বিলীয়মান ট্যাক্সির দিকে চেয়ে থেকে বলল, ভেতরে কেউ ছিল? দেখিনি, ড্রাইভারটা কিন্তু আমাদের দিকেই তাকিয়েছিল, তাই ভেবেছিলাম খালি ট্যাক্সি, হয়তো পিছনের সিটে কেউ ছিল। হুম, কেউ বোধহয় আমাদের পিছু নিয়েছিল। কে পিছু নিতে পারে? ডাক্তার রক্ষিত ছাড়া আর তো কেউ জানে না যে আমরা এখানে এসেছি। কিন্তু কেন, কি উদ্দেশ্য তা জানি না, অবশ্য সমাপতনও হতে পারে। ট্যাক্সিতে আমাদের অজানা আরোহী ছিল, কোনো কারণে ড্রাইভার গাড়ি দাঁড় করিয়েছিল, তারপর চলে গেল। রাত্রি সাড়ে সাতটা, আমরা পদব্রজে বাসার দিকে চললাম। মনে কিন্তু একটা ধোঁকা লেগেই রইল। পরদিন সকালে খবরের কাগজ খুলে বলে উঠলাম, ওহে। ব্যোমকেশ চকিতে আমার দিকে ঘাড় ফেরালো। কি, বিশুপাল খুন হয়েছে? বিশুপাল নয়, অভয় ঘোষাল। ব্যোমকেশ কিছুক্ষণ বোকার মতো আমার মুখের দিকে চেয়ে রইল। তারপর কাগজখানা আমার হাত থেকে কেড়ে নিয়ে পড়তে আরম্ভ করল।
সংবাদপত্রের বিবরণ অতি সংক্ষিপ্ত। গত রাত্রে আমহার্স্ট স্ট্রিট নিবাসী অভয় ঘোষাল নামক এক ধনী ব্যক্তি ঘুমন্ত অবস্থায় শয্যায় খুন হয়েছে। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। কে খুন করেছে তা এখনও জানা যায়নি। দুই বছর পূর্বে অভয় ঘোষাল খুনের অভিযোগে আসামি হয়ে বেকসুর খালাস হয়েছিলেন। মনটা অন্য প্রকার সম্ভাবনার জন্য প্রস্তুত ছিল, তাই অনেকক্ষণ বিমূঢ় রইলাম। কাল রাত্রি সাড়ে সাতটা পর্যন্ত আমরা তাকে দেখেছি। সে হাসি মুখে পরম স্বচ্ছন্দভাবে ব্যোমকেশের সঙ্গে প্রচ্ছন্ন বাগযুদ্ধ করেছে। তারপর কি হলো? সে ব্যঙ্গভরে বলেছিল তার অনেক বন্ধু আছে। ট্যাক্সিতে তবে কি তার বন্ধু ওত পেতে বসেছিল? আমরা চলে যাবার পর ফিরে এসে তাকে খুন করেছে? কিংবা ট্যাক্সির লোকটা কি ডাক্তার রক্ষিত? কিন্তু ডাক্তার রক্ষিত তাকে খুন করতে যাবে কেন? বেশি জল্পনা কল্পনা করবার আগেই দারোগা রমাপতিবাবু উপস্থিত হলেন। রমাপতিবাবুর সঙ্গে কর্ম সম্পর্কে আমাদের ঘনিষ্ঠতা না থাকলেও অল্প পরিচয় ছিল। কাজের লোক বলে পুলিশ বিভাগে তাঁর সুনাম আছে। আমাদেরই সমবয়স্ক ব্যক্তি, মজবুত চেহারা, অমায়িক বাচনভঙ্গি, চোখের দৃষ্টি মর্মভেদী। ব্যোমকেশ সমাদর করে তাকে বসালো। বলল, কাগজে দেখলাম আপনার এলাকায় অভয় ঘোষাল খুন হয়েছে। রমাপতিবাবু চক্ষুটা একটু কুঞ্চিত করে বললেন, আপনি অভয় ঘোষালকে চিনতেন? চিনতাম না, কাল সন্ধেবেলা পরিচয় হয়েছিল। আমরা তার বাড়িতে গিয়েছিলাম তার সঙ্গে দেখা করতে। তাই নাকি? দেখা করতে গিয়েছিলেন কেন? ব্যোমকেশ সহাস্যে মাথা নেড়ে বলল, আগে আপনি খবর বলুন, তারপর আমি বলবো। রমাপতিবাবু ক্ষণিক ইতস্তত করে বললেন, আচ্ছা আমি আগে বলছি। অভয় ঘোষালের উপর অনেকদিন থেকে পুলিশের নজর ছিল। লোকটা ভদ্রতার মুখোশ পরে বেড়াতো, কিন্তু এত বড় শয়তান খুব কম দেখা যায়। কত ভদ্র ঘরের মেয়ে সর্বনাশ করেছে তার ঠিক ঠিকানা নেই। নিজের একটা স্ত্রী ছিল, কিন্তু হঠাৎ তার অপঘাত মৃত্যু হয়। তারপর এক ভদ্রলোকের স্ত্রীকে নিয়ে উধাও হয়েছিল। ভদ্রলোক স্ত্রীকে ডিভোর্স করেন। তখন স্ত্রীলোকটি বোধহয় অভয়কে বিয়ে করার জন্য বায়না ধরেছিল। অভয় তাকে বিষ খাইয়ে মারে।
অভয় ঘোষালকে পুলিশ অ্যারেস্ট করল, মামলা কোর্টে উঠল, কিন্তু মামলা টিকল না। অভয়ের অপরাধ পাকাপাকি প্রমাণ হল না। তিনশো দুই ধারার মামলা হয় এসপার নয় ওসপার। অভয় ঘোষাল ছাড়া পেয়ে গেল। এই হলো অভয় ঘোষালের ইতিহাস। কলকাতা শহরেই অন্তত দশ জন লোক আছে যারা তাকে খুন করতে পারলে খুশি হয়। কাল রাত্রে আন্দাজ বারোটার সময় অভয়ের বাড়ির চাকরানি থানায় এসে খবর দেয় যে অভয় খুন হয়েছে। আমি তখন থানায় ছিলাম না, খবর পেয়ে তদন্ত করতে গেলাম। অভয় ঘোষালের আর্থিক অবস্থা এখন পড়ে গেছে, বাড়িতে একলা থাকে, কেবল একটা কম বয়সী চাকরানি দেখাশোনা করে। এই চাকরানিটাই থানায় খবর দিতে এসেছিল। গিয়ে দেখলাম অভয় দোতলার ঘরে বিছানায় পাশ ফিরে শুয়ে আছে। তার পিঠের বাঁ দিকে গুণ ছুঁচের মতো একটা শলা বিঁধে আছে। চাকরানিকে সওয়াল করে জানা গেল যে অভয় রাত্রি নটার সময় খাওয়া দাওয়া করে শুতে গিয়েছিল। চাকরানি বাড়ির কাজকর্ম সেরে নিজে খেয়ে দৌড় জানলা বন্ধ করে অভয়ের ঘরে গিয়ে দেখল ইতিমধ্যে কেউ এসে অভয়কে খুন করে রেখে গেছে। আমরা চাকরানিটাকে আটক করে রেখেছি, কিন্তু সে বোধহয় খুন করেনি। কে খুন করেছে তাও জানা যাচ্ছে না। অভয়ের সঙ্গে যাদের শত্রুতা ছিল, মামলায় যারা অভয়ের বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল, তাদের সকলের অ্যালিবাই যাচাই করে দেখেছি, তারা কেউ নয় বলেই মনে হয়। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এখন আপনি কি জানেন বলুন। ব্যোমকেশ বলল, আমি যে কিছু জানি তা আপনি জানলেন কি করে? রমাপতিবাবু পকেট থেকে একখণ্ড কাগজ বের করে ব্যোমকেশের দিকে বাড়িয়ে দিলেন। এই কাগজের টুকরোটা নিচের তলায় অভয়ের বসবার ঘরে টেবিলের ওপর রাখা ছিল। গলা বাড়িয়ে দেখলাম কাগজের ওপর পেন্সিল দিয়ে হিজিবিজি কাটা, তারপর লেখা আছে ব্যোমকেশ বক্সী, শিশুপাল। মনে পড়ে গেল কাল রাত্রে অভয় ঘোষাল আমাদের সামনে বসে হিজিবিজি কাটছিল। রমাপতিবাবু বললেন, আপনার নাম দেখে মনে হলো আপনি হয়তো কিছু জানেন, তাই এলাম। ব্যোমকেশ বলল, হ্যাঁ ঠিক, এবার আমি যা জানি শুনুন। ব্যোমকেশ কাল সকালে ডাক্তার রক্ষিতের আগমন থেকে সমস্ত ঘটনা আনুপূর্বিক বর্ণনা করল। রমাপতিবাবু গাঢ় মনোযোগ দিয়ে শুনলেন। ব্যোমকেশ কাহিনী শেষ করলে তিনি দ্বিধাগ্রস্ত মুখে বললেন, সন্দেহজনক বটে, কিন্তু বিশুপালের কোনো মোটিভ পাচ্ছি না, তার উপর লোকটা পঙ্গু। আপনার কি মনে হয়? আমি এখনো ঠিক বুঝতে পারছি না। কটার সময় মৃত্যু হয়েছে জানেন কি?
পুলিশ সার্জন বলছে রাত্রি নটার পর এবং বারোটার আগে। হুম। ব্যোমকেশ একটু চিন্তা করে বলল, আমার মনে হয় বিশুপাল সত্যি পঙ্গু কিনা ভালো করে যাচাই করে দেখা উচিত। রমাপতিবাবু বললেন, তা বটে, আর কাউকে যখন পাওয়া যাচ্ছে না তখন বিশুপালকেই নেড়ে চেড়ে দেখা যাক। আপনার ফোন আছে? আমাকে একবার ব্যবহার করতে দেবেন? নিশ্চয়, আসুন। ব্যোমকেশ তাকে পাশের ঘরে নিয়ে গেল। কিছুক্ষণ পর রমাপতিবাবু ফিরে এসে বললেন, পুলিশ সার্জেনকে বিশুপালের বাড়িতে যেতে বললাম, আমিও যাচ্ছি, আপনারা আসবেন? হ্যাঁ, বেশ তো, চলুন না। আমরা পাঁচ মিনিটের মধ্যে প্রস্তুত হয়ে রমাপতিবাবুর সঙ্গে বেরিয়ে গেলাম। বিশুপালের বাড়ির সামনে ঈষৎ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সার্জন বাড়ির দ্বারের কাছে পুলিশের ছাপ মারা গাড়িতে বসে আছেন। রাস্তায় ভিড় জমেছে। ডাক্তার রক্ষিত দ্বারের কাছে উৎকণ্ঠিতভাবে দাঁড়িয়ে আছেন। আমরা উপস্থিত হলে সার্জন সুশীলবাবু গাড়ি থেকে নামলেন। ডাক্তার রক্ষিত আমাদের দিকে এগিয়ে এসে বললেন, ব্যোমকেশবাবু, কি হয়েছে? ব্যোমকেশ দুই পক্ষের পরিচয় করিয়ে দিল। রমাপতিবাবু ডাক্তার রক্ষিতকে বললেন, পুলিশের ডাক্তার বিশুপালকে পরীক্ষা করে দেখতে চান, আপনার আপত্তি আছে? ডাক্তার রক্ষিত ক্ষণেক অবাক হয়ে রইলেন, তারপর বললেন, আপত্তি? বিন্দুমাত্র না। কিন্তু কেন, কি হয়েছে? রমাপতিবাবু বললেন, অভয় ঘোষাল নামে এক ব্যক্তিকে কাল রাত্রে কেউ খুন করেছে। ডাক্তার রক্ষিত প্রতিধ্বনি করলেন, অভয় ঘোষালকে খুন করেছে? ও বুঝেছি, আপনাদের সন্দেহ বিশুবাবু অভয় ঘোষালকে খুন করেছেন। তার মুখে একটু শুষ্ক হাসি দেখা দিল। অর্থাৎ বিশুবাবুর পক্ষাঘাত সত্যিকার পক্ষাঘাত নয়, ভান মাত্র। বেশ তো, আসুন পরীক্ষা করে দেখুন। আমরা সিঁড়ি দিয়ে উপরে চললাম। দ্বিতলে সেরেস্তা বসেছে, ত্রিতলে সিঁড়ির মুখে গোর্খা সমাসীন। তাকে আশ্বস্ত করে ডাক্তার রক্ষিত বন্ধ দরজায় টোকা দিলেন। দরজা অল্প খুলে বিশুপালের স্ত্রী ভয়ার্ত চোখে চাইলেন। সমস্ত প্রক্রিয়ায় কাল সন্ধ্যার মতো। বিশুপালের স্ত্রী পাশের ঘরে চলে গেলেই আমরা পাঁচজন ঘরে প্রবেশ করলাম। ডাক্তার রক্ষিত আলো জ্বেলে দিলেন। বিছানায় বিশুপাল বালাপোষ জড়িয়ে শুয়ে আছেন। কলহশীর্ণ কণ্ঠে বলে উঠলেন, কি চাই ডাক্তার, এত লোক কেন?
ডাক্তার রক্ষিত তাঁর শয্যা পার্শ্বে নত হয়ে বললেন, পুলিশের পক্ষ থেকে ডাক্তার এসেছেন, আপনাকে পরীক্ষা করতে চান। বিশুপালের কণ্ঠস্বর আরও তীক্ষ্ণ হয়ে উঠল, কেন? পুলিশের ডাক্তার আমাকে পরীক্ষা করতে চায় কেন? ডাক্তার রক্ষিত ধীর স্বরে বললেন, অভয় ঘোষাল খুন হয়েছে, তাই। বিশুপালের ঊর্ধ্বাঙ্গ ধরফর করে উঠল, কে খুন হয়েছে? কি বললে তুমি ডাক্তার? ডাক্তার আবার বললেন, অভয় ঘোষাল খুন হয়েছে। বিশুপালের মুখে পরিত্রাণের আলো ক্ষণেক ফুটে উঠেই মুখটা আবার অন্ধকার হয়ে গেল। তিনি স্খলিত স্বরে বললেন, অভয় ঘোষাল খুন হয়েছে, কিন্তু আমি যে তাকে ত্রিশ হাজার টাকা ধার দিয়েছি, সুদে আসলে তেত্রিশ হাজার দাঁড়িয়েছে, আমার টাকার কি হবে? ডাক্তার নীরস কণ্ঠে বললেন, টাকার কথা পরে ভাববেন, এখন এরা এসেছেন যাচাই করতে সত্যি সত্যি আপনার পক্ষাঘাত হয়েছে কিনা। তার মানে?
বিশুপাল।
বিশুপাল তীব্র চক্ষু ফিরিয়ে আমাদের পানে চাইলেন। রমাপতিবাবু খাটের ধারে এগিয়ে গেলেন, শান্তভাবে বললেন, দেখুন, আমাদের কোনো মতলব নেই, আমাদের ডাক্তার কেবল আপনাকে পরীক্ষা করে দেখতে চান। আপনার আপত্তি আছে কি? আপত্তি? কিসের আপত্তি? পুলিশের ডাক্তার আমার রোগ সারিয়ে দিতে পারবে? সুশীলবাবু বললেন, তা চেষ্টা করে দেখতে পারি। আরও কিছুক্ষণ সওয়াল জবাবের পর বিশুপাল রাজি হলেন। সুশীলবাবু তার অঙ্গ থেকে বালাপোষ সরিয়ে পরীক্ষা আরম্ভ করলেন। বিশুপালের পা দুটি পক্ষাঘাতে অবশ, ঊর্ধ্বাঙ্গ সচল আছে। সুশীলবাবু পায়ে ছুঁচ ফুটিয়ে দেখলেন, কোনো সাড়া পেলেন না। তারপর আরও অনেকভাবে পরীক্ষা করলেন, নাড়ি দেখলেন, রক্তচাপ পরীক্ষা করলেন। ডাক্তার রক্ষিতকে নানা রকম প্রশ্ন করলেন। শেষে দীর্ঘশ্বাস ফেলে বিশুপালের গায়ে বালাপোষ মুড়ে দিলেন। তার পরীক্ষাকালে একসময় আমাদের দৃষ্টি অন্দরের দিকে সঞ্চালিত হয়েছিল। দেখলাম বিশুবাবুর স্ত্রী দরজা একটু ফাঁক করে নিষ্পলক চোখে স্বামীর দিকে চেয়ে আছেন। তার উদ্বেগ যেন স্বাভাবিক উদ্বেগ নয়, একটা বিকৃত ভয়ার্ত উত্তেজনা। সুশীলবাবু বললেন, দেখা হয়েছে, চলুন যাওয়া যাক। আমরা দ্বারের দিকে ফিরলাম। পিছন থেকে বিশুপালের গলা এলো, কেমন দেখলেন, সারবে রোগ? সুশীলবাবু একটু অপ্রস্তুতভাবে বললেন, সারতে পারে, আপনার ডাক্তারবাবু ভালোই চিকিৎসা করছেন। আচ্ছা, নমস্কার।
পুলিশের গাড়িতে বাসায় ফিরবার পথে ব্যোমকেশ জিজ্ঞেস করল, তাহলে রোগটা যথার্থ অভিনয় নয়? সুশীলবাবু বললেন, না, অভিনয় নয়। সেদিন সারা দুপুর ব্যোমকেশ উদ্ভ্রান্ত চোখে কড়িকাঠের দিকে চেয়ে তক্তপোষে পড়ে রইল এবং অসংখ্য সিগারেট ধ্বংস করল। অপরাহ্নে যখন চা এলো তখনও সে উঠল না। আমি বললাম, পুলিশ তো তোমাকে অভয় ঘোষালের খুনের তদন্ত করতে ডাকেনি, তবে তোমার এত ভাবনা কিসের? ভাবনা নয় অজিত, বিবেকের দংশন। তারপর সে হঠাৎ উঠে পাশের ঘরে চলে গেল। শুনলাম কাকে ফোন করছে। মিনিট কয়েক পরে যখন ফিরে এলো দেখলাম তার মুখ একটু প্রফুল্ল হয়েছে। কাকে ফোন করলে? ডাক্তার অসীম সেনকে। ডাক্তার অসীম সেনের সঙ্গে খুঁজি খুঁজি নারী ব্যাপারে আমাদের পরিচয় হয়েছিল। ব্যোমকেশ এক চুমুকে কবষ্ণ চা গলাধ্যকরণ করে বলল, চলো বেরুনো যাক। কোথায়? বিশুপালের বাড়ি। বিশুপালের বাড়িতেই কেরানিরা দিনের কাজ শেষ করে সিঁড়ি দিয়ে নামছে। ডাক্তার রক্ষিত রোগী দেখার ঘরে টেবিলের উপর পা তুলে দিয়ে সিগারেট টানছিলেন। আমাদের দেখে তরিতে পা নামিয়ে নিলেন। ব্যোমকেশ বলল, আপনার রোগী কেউ নেই দেখছি, একবার ওপরে চলুন, আপনার সামনে বিশুবাবুকে দুটো কথা বলবো। ডাক্তার প্রসন্ন নেত্রে ব্যোমকেশের দিকে চাইলেন, তারপর বাং নিষ্পত্তি না করে আমাদের উপরে নিয়ে চললেন। গুর্খা অন্তর্হিত হয়েছে। বিশুবাবুর ঘরের দ্বার খোলা, আমরা প্রবেশ করলাম। আজ আর আলো জ্বালবার প্রয়োজন হলো না, খোলা জানালা দিয়ে পর্যাপ্ত আলো আসছে। বিশুপালের অপঘাত মৃত্যু ভয় কাটিয়েছে। তিনি পিঠের নিচে কয়েকটা বালিশ দিয়ে শয্যায় অর্ধশয়ান ছিলেন। আমাদের পদশব্দে চকিতে ঘাড় ফেরালেন। ব্যোমকেশ শয্যার পাশে গিয়ে কিছুক্ষণ বিশুপালের মুখের দিকে চেয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, খুব খেলা দেখালেন আপনি। বিশুপালের চোখ দুটো পেঁচার চোখের মতো ব্যোমকেশের দিকে চেয়ে রইল। ব্যোমকেশ দাঁতে দাঁত চেপে বলল, ডাক্তারকে দলে টেনেছিলেন, তার কারণ ডাক্তার না হলে আপনার কার্যসিদ্ধি হতো না। কিন্তু আমাকে দলে টানলেন কেন? আমি আপনার পক্ষে সাক্ষী দেব এই জন্যে? ডাক্তার এতক্ষণ আমাদের পিছনে ছিলেন, এখন লাফিয়ে সামনে এলেন। উগ্রকণ্ঠে বললেন, এসব কি বলছেন আপনি? আমার নামে কি বদনাম দিচ্ছেন? খোঁচা খাওয়া বাঘের মতো ব্যোমকেশ তার দিকে ফিরে বলল, ডাক্তার, প্রোকেন নামে কোনো ওষুধের নাম শুনেছ?
ডাক্তার ফুটো বেলুনের মতো চুপসে গেলেন। ব্যোমকেশ আরও কিছুক্ষণ তার পানে আরক্ত চোখে চেয়ে থেকে বলল, পকেট থেকে একশো টাকার নোট বের করে বিছানার উপর ফেলে দিয়ে বলল, এই নিন আপনার টাকা, আমি আপনাদের দুজনকে ফাঁসি কাটে তুলতে পারি। এই কথাটা ভুলে যাবেন না। আপনাকে দু তিন হাজতে রাখলেই পক্ষাঘাতের প্রকৃত স্বরূপ বেরিয়ে পড়বে। বিশু পাল প্রায় কেঁদে উঠলেন। ব্যোমকেশবাবু দয়া করুন, আমি যা করেছি প্রাণের দায়ে করেছি, নিজের প্রাণ বাঁচাবার জন্যে করেছি। এক শর্তে দয়া করতে পারি, আপনাকে এক লক্ষ টাকা প্রতিরক্ষা তহবিলে দান করতে হবে। রাজি আছেন? বিশু পাল শীর্ণ কণ্ঠে বললেন, এক লক্ষ টাকা? হ্যাঁ, এক লক্ষ টাকা, এক পয়সা কম নয়। কাল সকালে আপনি রিজার্ভ ব্যাংকে এক লক্ষ টাকা জমা দিয়ে আমার কাছে পাঠিয়ে দেবেন। যদি টাকা না দেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেবো দেবো এক লক্ষ টাকা। মনে থাকে যেন, কাল বেলা বারোটা পর্যন্ত আমি রিজার্ভ ব্যাংকের রসিদ দেখার জন্য অপেক্ষা করব। চলো অজিত।